ইন্নাল হামদালিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমার দাবি, আমি মুসলমান হিসাবে এটা মানি যে আল্লাহ এবং স্রষ্টা বলে কেউ আছেন, তিনি এই দুনিয়াকে সৃষ্টি করেছেন, এটা আমার দাবি।
সম্মানিত বন্ধুগণ, আল্লাহ বা খোদা বলে কেউ নেই। আজ যদি থাকতো তাহলে এই ফিলিস্তিনে মাসুম বাচ্চাদের উপরে কত অত্যাচার জুলুম হচ্ছে। আজ যদি আল্লাহ কেউ বলে থাকতো তাহলে গাজাতে কত মাসুম বাচ্চাদের উপরে অত্যাচার জুলুম হচ্ছে। শুধু ওইটা বাদ দেন, এই ইন্ডিয়াতে, হিন্দুস্তানে মুসলমানদের উপরে কত অত্যাচার না জুলুম হচ্ছে। আজ যদি আল্লাহ বা খোদা বলে কেউ থাকতো তাহলে এই গোটাচারিক মুসলমানদেরও হেফাজত করতো, কিন্তু আজ হেফাজতও করতে পারছে না। তাহলে কি করে আমরা বিশ্বাস করি যে আল্লাহ বা খোদা বলে কে আছে? আমরা কি কেউ বিশ্বাস করতে পারি যে আল্লাহ বা খোদা বলে কেউ আছে? থাকলে তাহলে আমাদের হেফাজত করতো। আজ নেই, ওই জন্য হেফাজত করতে পারে নাই।
আমার রাজিবুল ভাই প্রশ্ন করেছে যে আল্লাহ তাআলা বলে কেউ নেই, যদি থাকতো তাহলে গাজা এবং ফিলিস্তিন তথা ভারতবর্ষের বুকে এত যে জুলুম হচ্ছে অবশ্যই রুখে দিত। তা সে তো ধরো না নাস্তিক, ও তো হাদিস আর কোরআন মানবে না, ওকে বোঝাতে গেলে এত সায়েন্স যুক্তি দিয়ে ওকে বোঝাতে হবে। তাও চলে আসুন, ওকে সায়েন্স আর যুক্তি দিয়ে একটু বুঝিয়ে দিই আল্লাহ আছে কি না। আমি পরীক্ষা দিতে গিয়েছি, আমরা সবাই গিয়েছি বা আমরা গিয়েছি। পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কি শেষ হওয়ার পূর্বে আমাদের রেজাল্ট দিয়ে দেবে, আর রেজাল্ট দিয়ে যাওয়ার পরে কি নাম দিয়ে দেবে? পরীক্ষা আমাদের শেষ হবে, তারপরে রেজাল্ট দেবে, যে ফার্স্ট বা সেকেন্ড হবে তার ইনাম পুরস্কার দেবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার টেস্টের জন্য পাঠিয়েছেন, পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এখন আমাদের পরীক্ষা চলছে, আমাদের পরীক্ষা শেষ হবে, তারপরে আল্লাহ তাআলা আমাদের ফলাফল দেবে। এটা হলো সায়েন্স বা যুক্তি দ্বারা বোঝালাম। আরো একটা বুঝিয়ে দিই ওকে, ওনাকে, যে আমরা জানাকে স্রষ্টা বলে মানি, তানার সিফাত আছে আদিল ও কাহ্হার, তিনি ইনসাফও করেন এবং যখন কেউ জুলুম করে তার প্রতি কঠোরতাও করেন, বিচারও করেন, আদিল ও ইনসাফ। এবার একটু অন্যদিকে বুঝি যে আমরা দুজনে ডিবেট করছি, আমাদের মাঝখানে দুজন বিচারক আছে, এনাদের থাকার কারণ কি? যে আমরা একে অপরের প্রতি চাওয়া করব, কথা বলবো। যখন একজন মাজলুম আর একজন জালিম হবে তখন কোন বিচারক থাকতে পারবে। বিচারক কাদের ফয়সালা করবে? যদি মাজলুম আর জালিম যদি না থাকে, তাহলে বিচারকের প্রয়োজন জালিম ও মাজলুমকে থাকা। আর আল্লাহ তাআলা যে আদিল, তিনি ইনসাফ করবেন, কাদের প্রতি ইনসাফ করবে? যদি সবাই যদি মাজলুম হয় আর জালিম যদি কেউ না থাকে, আল্লাহ তাআলা কাদের প্রতি ইনসাফ করবে? আল্লাহ তাআলা ওই কারণে তাদের পরীক্ষা নিচ্ছে, ছেড়ে রেখেছেন এবং কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলা ইনসাফের পাল্লায় তুলে তাদেরকে ইনসাফ করবে। আশা করি বুঝে এসেছে।
যদি তোমার এই প্রশ্ন শুনে বোঝা যাচ্ছে যদি আল্লাহ বা খোদা বলে কেউ থাকে তাহলে তাহাকে দেখা যায় না কেন, সে কোথায় রয়েছে? যেমন একটা মেসাল দিয়ে বোঝায়, ওস্তাকার আর কারিগর। যেমন ওস্তাকার যদি থাকে তাহলে কারিগর ভালো করে সেই কাজটাই করবে, আর যদি সেই ওস্তাকার যদি না থাকে তাহলে কারিগর কীরকম কাজ করবে আমরা সবাই জানি, ঝাউক মাউক করে কাজটা ছেড়ে দেবো, ভালো করে করবো না। কিন্তু ওস্তাকার সামনে যদি বসে থাকে তাহলে ধরে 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 সেই কাজটা আমরা করব। সেই রকমভাবে আল্লাহ যদি আমাদের সামনে থাকে তাহলে আমরা ভালো করে ইবাদতও করতে পারবো, বান্দাগিও করতে পারবো। আজ আল্লাহ তাআলা আমাদের সামনে দেখাও যাচ্ছে না, ওই জন্য আমরা ভালো করে ইবাদতও করছি না।
রাজিবুল ভাই বলছেন যে যদি আল্লাহ তাআলা থাকেন তাহলে তানাকে দেখা যায় না। চলো আপনাকে দেখিয়ে দিই আল্লাহ তাআলাকে। যে আমরা সবাই জানি মাটির নিচে থেকে পানি তোলার জন্য পাইপের প্রয়োজন। পাইপ যদি আমরা হাজার ফুট বা বারোশো ফুট যদি নিচে গভীরে পৌঁছাতে পারি তাহলে আমরা পানি পাবো। যদি কোনো মানুষ ওই পাইপ ছেড়ে দিয়ে যদি বলে আমি হাত দিয়ে পানি তুলবো, তুলতে পারবে? পারবে না। তার মানে ও যখন হাত দিয়েছে, দিয়ে দেখছে পানি নেই, ও যদি বলে পানি পায়নি, ও যদি বলে যে মাটির নিচে পানি নেই, কেউ বিশ্বাস করবে? কারণ ওইটা পানি তোলার যন্ত্র নয়, মাটির নিচে থেকে পানি তোলার যন্ত্র আলাদা। আর ও যেটা বলছে যে আমি আল্লাহকে দেখব, এত বোকা যে আল্লাহ তাআলা আমাদেরকে যে পার্টসগুলো দিয়েছেন তার মধ্যে এইরকম ক্ষমতা নেই যে আমরা আল্লাহকে স্বচক্ষে দেখব। যেমন হাতের এই ক্ষমতা নেই যে পানি মাটির নিচে থেকে পানি তুলবো, পানি তোলার জন্য পাইপ পুঁততে হবে, আর আল্লাহকে দেখার জন্য সেই পার্টসের প্রয়োজন, সেই পার্টস আমাদের নেই। আল্লাহ যেদিন দেবে সেদিন আমরা অবশ্যই পেয়ে যাব। আর আরেকটা যেটা বললো যে যদি আল্লাহ আমাদের সামনে বসে থাকে, যেমন শিক্ষক যখন ছাত্রদের সামনে থাকে তখন সে ভালোভাবে পড়াশোনা করে। আমি পূর্বেই বলেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছে। আচ্ছা, আমাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে ছেড়ে দিয়েছে সৎ কাজ করতে, অসৎ কাজ থেকে বিরত থাকতে।
যে আমরা অসৎ কাজ ছেড়ে দিয়ে, যেমন শিক্ষক যখন চলে গিয়েছে বলেছে যে তোরা মেহনত করে পড়, যে মেহনত করবে সে পরীক্ষায় ভালো রেজাল্ট তুলবে, আর যে মেহনত করবে না সে ফেল করবে। তত আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার বুকে পাঠিয়েছে যে আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে ইবাদত করবে সে জান্নাতে যাবে, আর যে আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস, যে আল্লাহ তাআলাকে বলবে যে আমি দেখে বিশ্বাস করব আর ওস্তাদ থাকলে আমি পড়বো, থাকলে পড়বো না, সেই পরীক্ষায় যেমন ফেলে যাবে ওইদিকেও জাহান্নামেও চলে যাবে। আশা করি বুঝে বুঝতে পেরেছেন।
আর একটা প্রশ্ন রয়েছে যে আল্লাহ তাআলা রয়েছে, তাহলে তিনি কবে থেকে রয়েছে? যেমন মেসাল দিচ্ছি একটা, যেমন এই হিন্দুস্তান স্বাধীন হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালে। ওটা বাদ দেন, এই রাজগড়া মাদ্রাসা কবে স্বাধীন হয়েছে? ধরেন তিন থেকে চার বছর আগে। ওই রকম সমস্ত জিনিসের একটা করে নির্ধারিত সময় রয়েছে। তা আল্লাহ তাআলা কবে থেকে রয়েছে?
বা খুব সুন্দর প্রশ্ন করেছে। এরা এটা জানে না যে আমরা নাস্তিক, আমরা যতদূর পর্যন্ত চলি ওনাদের দেমাগ যখন শেষ হয়ে যায় তখন থেকে ইসলামের দেমাগ চলে। তা আমি ও যেটা মিসাল দিয়েছে আমি ও সায়েন্স ও মিসাল দ্বারা ওকে বুঝিয়ে দিই। এই যে মোবাইলটা রয়েছে বা একটা কম্পিউটার, আর এই বাচ্চা এইগুলোকে বক্স মানে প্যাকিং করেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা। আচ্ছা, একজন একটা কম্পিউটার বানিয়েছে, কম্পিউটার বানানে ওয়ালা কম্পিউটারের মধ্যে না কম্পিউটারের বাইরে? আর দ্বিতীয় কথা, কম্পিউটার বানানে ওয়ালা কম্পিউটারের আগে না কম্পিউটারের পরে? যেমন কম্পিউটার বানানে ওয়ালা কম্পিউটারের বাইরে, তদ্রূপ এই টাইমকে বানিয়েছেন আল্লাহ তাআলা। যিনি টাইমকে বানিয়েছেন তিনি টাইমের মধ্যে কিভাবে আসে? কিছু বানাতে গেলে বানানে হলা ওয়ালা থাকা জরুরি, কিন্তু কেউ থাকলে বানানোটা জরুরি নয়। আল্লাহ তাআলা টাইমকে বানিয়েছেন, আল্লাহ তাআলা টাইমের বাইরে। যেমন কম্পিউটার বানিয়েছে সে কম্পিউটারের বাইরে, কম্পিউটারের মধ্যে নয়। তো আল্লাহ তাআলা টাইমকে বানিয়েছেন, আল্লাহ তাআলা টাইমের বাইরে, টাইমের মধ্যে নয়। তাই বলা যাবে না যে আল্লাহ তাআলা কবে থেকে আছেন, মিলিয়ন ট্রিলিয়ন বছর যতই পূর্বে দাও বলা যাবে না, কারণ ওনার ওই টাইমকে মাপার মতন কোনো যন্ত্র নেই, তখন ছিল না। আশা করি বুঝে এসেছে।
যে আপনারা বলেন, আরেকটা প্রশ্ন, যে আপনারা বলেন কোরআন শরীফের মধ্যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, যে আল্লাহ তাআলা সব জিনিসেই কুদরত রাখে।
তাহলে আল্লাহ তাআলা সব জিনিসের কুদরত রাখে, তা তাহলে কেন জিনাতে কুদরত রাখতে পারে না? কেন তাহলে ব্যভিচার করতে পারে না? কেন তাহলে ঘুষ খেতে পারে না? কেন তাহলে অত্যাচার করতে পারে না? তাহলে আল্লাহ এখানটায় বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা সব জিনিসের কুদরত রাখতে পারে না। তাহলে কোরআন শরীফে ভুল বলেছে এটা যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, কুদরত তো রাখছে না এখানটায়, জিনা, ব্যভিচার, অত্যাচার এগুলো তো করছে না, তাহলে এগুলো কুদরতও রাখতে পারে না। এই প্রশ্নটার উত্তর দাও।
রাজিবুল ভাই প্রশ্ন করেছে যে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা জানাকে কাদিরে মুতলাক মানি, যে প্রত্যেকটা বস্তুর উপর তিনি ক্ষমতা রাখেন, দুনিয়াতে যা কিছুই হয়। তা উনি যেমন মিসাল দিয়ে বুঝিয়েছে যে আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ জিনার প্রতি কেন কুদরত রাখতে পারে না, চুরি কেন করতে পারে না। আমি বললাম, বলছি ওনাকে যে একটু আগে বা পরে যখন হোক ওনার মধ্যে কিছু সিফাত রয়েছে বয়ান করার, বক্তৃতা করার, গজল বলার, আর এতটুকু ক্ষমতা রয়েছে যেখান থেকে হেঁটে চরণেও যাওয়ার। তাহলে কোনো কাজ করার জন্য জরুরি তার মধ্যে সেই প্রতিভাটা থাকার। যখন সে চরণে যাবে তখন তার জন্যে এটা জরুরি তার মধ্যে চরণে হেঁটে যাওয়ার মতন ক্ষমতা থাকার। কিন্তু যার মধ্যে এই হেঁটে যাওয়ার ক্ষমতা রয়েছে তার জন্য আবশ্যক বা জরুরি নয় যে চরণে যাওয়ার। আমার মধ্যে মদ পান করার, নাউজবিল্লাহ চুরি করার, ডাকাতি করার ক্ষমতা রয়েছে, কিন্তু আমার জন্য জরুরি এটা নয় যে আমার চুরি করতে হবে, ডাকাতি করতে হবে। কিন্তু যখন আমি ডাকাত করতে যাব, চুরি করতে যাব, ওই শক্তিটা আমার প্রয়োজন। তা আল্লাহ তাআলার মধ্যে সব কিছুর ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ তাআলা না চুরি করবে, না ডাকাতি করবে, না জেনা করবে, কারণ এটা আল্লাহ তাআলার শানের খেলাফ। যেমন তুমি মুফতি সাহেব, তুমি কোনো মেয়েকে মিস কল দিতে পারো না, তোমার শানের খেলাফ।
তো দোস্ত আর একটা প্রশ্ন, আল্লাহ তাআলা যদি থাকে তাহলে দুনিয়াটা শুধু কেন সৃষ্টি করলো? সৃষ্টি করার প্রয়োজন কি? কি দরকার দুনিয়াকে সৃষ্টি করার? এই প্রশ্নের উত্তরটা দাও।
রাজিবুল ভাইয়ের প্রশ্ন যে আল্লাহ তাআলা দুনিয়াকে কেন সৃষ্টি করেছেন? আমি যদি আপনাকে বলি আমাদের সেক্রেটারি সাহেব মাদ্রাসাকে কেন সৃষ্টি করেছেন, তার কারণ এটা যে সেক্রেটারি সাহেবের মধ্যে এই ক্ষমতাটা ছিল যে তিনি একটা মাদ্রাসা কায়েম করতে পারেন। ধরলাম আমাদের হযরত মুফতি জিয়াউল কাসেমী সাহেব কোন একটি কিতাব লিখেছে, তিনি কিতাবটা কেন লিখেছে? কারণ তার মধ্যে এই ক্ষমতাটা ছিল কিন্তু আমরা তখনই জানতে পারবো তখন উনি কেতাবটা লিখবে, আমরা তখনই জানতে পারবো যে সেক্রেটারি সাহেবের মধ্যে ক্ষমতা রয়েছে মাদ্রাসাটা করার। যখন মাদ্রাসা করবে না তখন আমরা বুঝতে পারবো না যে সেক্রেটারি সাহেব মাদ্রাসা করতে পারে। হুজুর যখন কেতাব লিখবে না তখন আমরা বুঝতে পারবো না যে হুজুরের মধ্যে কেতাব লেখার ক্ষমতা রয়েছে। তা আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করার, কুল কায়নাতকে সৃষ্টি করার তার ক্ষমতা রয়েছে, তিনি যখন প্রকাশ করেছে তাই আমরা জানতে পেরেছি। যদি উনি প্রকাশ না করতেন আমরা জানতে পারতাম না।
আরেকটি প্রশ্ন, মানলাম যে আল্লাহ তাআলা বলে আছে, তাহলে শুধু দুনিয়ার মধ্যে তাহলে এত ধর্ম কেন? হিন্দু ধর্ম রয়েছে, মুসলিম ধর্ম রয়েছে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, জৈন সমস্ত ধর্ম রয়েছে। আল্লাহ তাআলা চাইলে তো শুধু ইসলাম ধর্মটা পাঠাতো না, এত ধর্ম কেন?
তোমার মতে কি যে একটা ধর্ম থাকা ভালো, হ্যাঁ কি না?
জি,
একটা ধর্ম থাকা ভালো?
আল্লাহ তাআলা পাঠাচ্ছে।
ভাই, আমাদের সদর সাহেব বলেছিলেন নিজেদের বিষয়বস্তুর উপরে কোনো গডকে মেনে নিয়েছেন, আগে আর যাবে না, এই পর্যন্ত ক্ষান্ত করা দরকার।
হযরতের আদেশ নিয়ে আমি একটি কথা বলছি যে একটা ঈশ্বরকে যখন কেউ মেনে নেবে, যে নাস্তিক ছিল সে যখন ঈশ্বর মেনে নিয়েছে, নেওয়ার পরে সে কোন দিকে যাবে? দুনিয়াতে অনেক ধর্ম রয়েছে, এখন সে ইসলামে যাবে না হিন্দুতে যাবে না শিখে যাবে না জৈনতে যাবে?
আল্লাহকে মেনে নিল তো ফের আবার ও তো বললেন বলতাম আমি আল্লাহ আছে,
আল্লাহকে মানেনি, যে স্রষ্টা বলে কেউ আছে ওটাই মেনেছে।
কথা হয়নি তাহলে আমি এই কথা বলতাম না। আল্লাহকেই মেনে নিয়েছে, আল্লাহকেই মেনে নিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে এই বিষয়ে আস্তিক এবং নাস্তিকের যে সুনামধন্য তিনজন বিচারক আছেন, আলহামদুলিল্লাহ এ বিষয়ে তারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বোঝেন। তাই আপনাদের ভরসা নিয়ে এই তিনজন জাজম্যানকে আপনারা বসিয়েছেন। বিষয়বস্তু আস্তিক এবং নাস্তিক। আস্তিকের দাবি আস্তিকের যে আছে, নাস্তিক যে বিষয়ে প্রশ্ন করছেন প্রশ্নটা আনকমপ্লিট প্রথম থেকেই।
এবং আস্তিক যে উত্তর দিচ্ছেন, উত্তরটা প্রশ্ন সমীপে উত্তর ঠিক হচ্ছে না। অতএব প্রশ্নটা যেমন হচ্ছে উত্তরটা সেই মাপে হচ্ছে, কিন্তু আপনার বিষয়বস্তুটা অন্য হয়ে যাচ্ছে। মুফতি সাহেব, শ্রদ্ধা মুফতি সাহেব যে কথা বললেন অতি মূল্যবান কথা বললেন। যখন নাস্তিক যখন মেনে এই কথা বলবেন যে আমি মেনেই নিলাম আপনার, তখন এখানে শেষ, ক্লোজ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের বিষয়বস্তু পুনরাবৃত্তি করে যদি করতে চান, আবার নতুন করে পুনরাবৃত্তি করতে হবে। এটাই সিদ্ধান্ত।
শেষ কথা এটাই যে যে আমাদের যে মোনাজারা করার যে দুজনের মধ্যে যে প্ল্যান ছিল, এটা এমনই ছিল যে একটা নাস্তিক যখন সে আল্লাহকে অস্বীকার করে বা কোনো স্রষ্টাকে মানে না, মানার পরে সে মানলাম ডিবেটে হেরে গিয়ে বা সে দলিল দালাইলের কাছে গিয়ে পরাস্ত হয়ে সে মেনে নিয়েছে যে আল্লাহ বলে কেউ আছে, মানে স্রষ্টা বলে কেউ আছে, কিন্তু এখন ও কোনো ধর্ম গ্রহণ করেনি। তা ওকে কোন ধর্মকে গ্রহণ করা ভালো? এবং অনেকজন ইসলামের প্রতি প্রশ্ন তোলে যে এগুলো ইসলামে কেন, এগুলো ইসলামে কেন। তা আমাদের ছিল যে ওই প্রান্ত পর্যন্ত ওদের পৌঁছে দেওয়া যে ওরা কোনটা মানবে, বা তিনটে থেকে চারটে প্রশ্ন করবে, ওর উত্তর পেয়ে গেলে ও ওর মুসলমান হয়ে নেমে যাবে।
হ্যালো, আমি আমিরুল ইসলামকে বলবো যে কোন ধর্ম পালন করবে এটা দু হাজার ছাব্বিশের যে আঞ্জুমানে ইনশাল্লাহ ডিবেটে ইনশাল্লাহ আমরা এ করবো। থাক, এই পর্যন্ত এই ডিবেটটা এখানে শেষ করা হোক, এরপরে মোকালামা হবে।